দলের চেয়ারপারসন এই আসনতে তিনি অতীতে বহুবার নির্বাচন করেছেন, এখানে বিপুল ভোটে তিনি বিজয়ী হয়েছেন। আজকে তিনি সেখানে নির্বাচন করবেন। আমি ওনাকে সাহায্য করার জন্য দল আমাকে দায়িত্ব দিয়েছে, আমি বেগম খালেদা জিয়াকে সাহায্য করার জন্য আমি কাজ করছি। সেটা আমাদের দল আর সিদ্ধান্ত সময় আছে, সেটা পরবর্তী দল আপনাদেরকে জানিয়ে দেবেন।
দুজন যখন দেয় তো একজনের বিকল্প তো একজন, তবে আমাদের নেত্রীর বিকল্প কেউ নাই।
কেউ নাই।
যদি কোনো কারণে আমাদের নেত্রী ধরেন সিদ্ধান্ত নিল, ওনার তো শরীর খারাপ, যে উনি নির্বাচনটা করবেন না কোনো কারণে, তখন বিকল্পই ধরতে হবে। দল থেকে আপনি দেখেন ফেনী ১ প্রতিনিয়ত নির্বাচন প্রচারণা চলতেছে। আমাদের দলের, আমাদের ঢাকা দক্ষিণের প্রেসিডেন্ট সাহেব উনি কিন্তু প্রতিনিয়ত প্রচার প্রচারণা চালাচ্ছেন। এছাড়াও আমাদের দলের অন্যান্য নেতাকর্মী যারা আছে, যে উপজেলা বলেন পৌরসভা বলেন, নিত্য নিয়ত প্রচার প্রচারণা চালাচ্ছেন। সো উনি না থাকলেও এটা কোনো আমাদের প্রচারণা কোনো বিঘ্নিত হবে না। আমাদের দলের নেতা আছে না, এটা কি আপনারা কেউ জানেন না? আমাদের দলের নেতা, যদিও আমাদের নেত্রী অসুস্থ, ওনার অনুপস্থিতিতে তো আমাদের একজন নেতা আছে, ওনার নাম যদি আপনারা না জানেন আমি বলতেছি জনাব তারেক রহমান সাহেব। হ্যাঁ, উনি যখন বাংলাদেশে এসছেন তখন আপনারা দেখছেন না কি অবস্থা। তো আমাদের দলের নেতা আছেন, আমাদের দলের নেতৃত্ব আছেন, ওনারা ঠিক করবেন কে প্রধানমন্ত্রী হবেন। অতএব আমাদের এখানে কোনো রকমের কোনো দ্বিধা দ্বন্দ্ব সমস্যা কোনো কিছু নাই। ওনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে প্রতিনিয়তই আমাদের স্ট্যান্ডিং কমিটির সদস্য ডক্টর জাহিদ, যিনি প্রধান মেডিকেল টিমের, উনি প্রতিনিয়তই আপনাদেরকে জানাচ্ছেন। গতকালকেও উনি ব্রিফ করছেন। আমি শুধু এটুকু বলবো, উনি যেটা বলছেন সেটাই শরীর স্বাস্থ্যের অবস্থা। দুই, আমরা চাই আমরা সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করি উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের ভিতরে ফেরত আসেন।